সারা ভারতবাসী আমরা আবির পোড়াবো দরকার।
হ্যালো হ্যালো দাদা, জেলাতে একটা মিটিং আছে, তো কর্মীরা তারা আমরা এখানে থাকবো।
হ্যাঁ, পাঠাবে।
এরপর দুপুরে খাবার ব্যবস্থা থেকে এখানে থাকবেন। আমাদের আজকে সারাদিনের কর্মসূচি।
আজকে দেখলাম তো পরিদর্শন করছেন, খুবই ভালো লাগা।
আচ্ছা, আজকে
কি বলবেন এই বিষয় নিয়ে?
পরিদর্শন নয়, এটা প্রচারে এসেছিলাম সমবায় সমিতি নির্বাচনে তাতারপুর, তাতার
আরামবাগে একটা জেলা অফিসে মিটিং।
বহু জায়গায় তো দেখা গেছে দাদা যে
তাতারপুর, হরিনারায়ণপুর এবং রামকৃষ্ণপুর তিনটে জায়গায় প্রচার করলাম। নেকড়বাগটা আছে, এরা করে দেবে। নির্বাচনে আমাদের যারা প্রার্থী আছে, বিজেপি মনোনীত প্রার্থী, তাদের সমর্থনে প্রচার এখানে এসেছি।
বহু জায়গায় তো দেখা গেল যে কোনো জায়গায় প্রার্থী দিতে দেয়নি, কি বলবেন?
এটা তো তৃণমূলের কালচার, আজকে নয়, দু হাজার এগারো সাল থেকে চলছে। এটা দু হাজার
বেশিরভাগ ঘটেছে যে চন্দ্রকোনা টুয়ে।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর এদের শিক্ষা হবে।
Thank you sir. আজকে দেখলাম আপনাদের নেতা বিমানবাবু আসছিলেন, বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করে একটা কর্মসূচি ব্যবস্থা করেন, কি বলবেন এই বিষয়ে?
আমাদের তাতারপুর ন্যাকড়বাগ রামকৃষ্ণপুর সমবায় সমিতি, আমাদের তাতারপুর ন্যাকড়বাগ রামকৃষ্ণপুর যে সমবায় সমিতি, এই সমবায় সমিতি সামনেই ভোট আছে। এই ভোটের জন্য আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমানবাবু আসছিলেন ভোট প্রচারে। তৃণমূলের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে আমাদের ভোট প্রচার, যাতে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে সবাই জয়যুক্ত করে, তার জন্য আমরা বাড়ি বাড়ি গিয়ে সমস্ত ভোটারের কাছে দেখা করেছি। দেখা করে তাদের কাছে আবেদন করেছি যে তৃণমূলকে সরাতে হবে। সিপিএমও আবার তাদের সঙ্গে যুক্ত হয়ে তারা যৌথভাবে প্রচার করছে। কিন্তু এই যে দুর্নীতি, এই দুর্নীতির প্রতিবাদে আমরা যাতে ভোটারদেরকে প্রভাবিত করতে পারি, সেই জন্য বাড়ি বাড়ি আমরা বেরিয়েছি।
যে কোনো বিষয় নিয়ে মিডিয়ারা গেলে সেখানে হস্তক্ষেপ হয়েছে, কী বলবেন?
বলো।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে কোনো বি- বিষয় নিয়ে সত্যটা তুলে ধরতে গেলে মিডিয়া দিকে হস্তক্ষেপ করছে, কী বলবেন?
গণতন্ত্র হত্যা করাই যাদের একমাত্র কাজ, তারা এর চেয়ে ভালো কিছু করবে এটা আমরা আশা করিনি। আর গণতন্ত্রের তৃতীয় স্তম্ভ সাংবাদিকতা, তাদের উপরে তো অত্যাচার আসাটা স্বাভাবিক, কারণ সত্যের যুগ নয়। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান যে রাজ্য সরকার চলছে সবটাই চুরির সরকার। আগামী দিন এদের বৈঠক জেলখানাতেই হবে, সেই দিনও এসে গেছে, তার জন্য অপেক্ষা করছে।
চন্দ্রকোনা টুয়েতে দেখা গেছে যে কোনো জায়গায় প্রার্থী দিতে দেয়নি, কী বলবেন?
এইটা হচ্ছে সিপিএমের কালচার থেকে তৃণমূল ওইটা শিখেছে। আর এখন তৃণমূল এবং সিপিএম একই ক্যাটাগরিতে কোথাও হচ্ছে ওরা চাইছে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জয়লাভ করি। ওদের মধ্যে আতঙ্ক আছে, মানুষ ওদের পাশে নেই। ওরা জানে যে ভোট করালে পরেই আমরা হচ্ছে নির্বাচনে হারবো, সেই জন্য ওরা হচ্ছে কোনো জায়গায় হচ্ছে প্রার্থী দিতে দিচ্ছে না। এইখানেও সমবায় সমিতিতে এইখানেও হচ্ছে প্রথম দিনে ফর্ম ছেঁড়াছিঁড়ি হয়েছে, এইটা হচ্ছে মিডিয়ার মাধ্যমে ওইটা হচ্ছে প্রকাশ হয়েছে। এদের সবসময় ওই রকম গায়ের জুড়ি ব্যাপার চলছে, তবে এটার বেশি দিন চলবে না। মানুষ রেডি হয়ে গেছে, বিজেপি বিকল্প হিসাবে বিজেপিকে বেছে নিয়েছে, বিজেপিকেই ভোট দিবে এবং বিজেপি জয়লাভ করবে।
আপনার নাম স্যার?
আমার নাম সঞ্জীব কালিন্দি, চন্দ্রকোনা ফোরমণ্ডলের সভাপতি।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।